আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমি আবারও বলতেছি অশেষ ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলের ফেসবুকে এবং ইউটিউবে ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন ভাই রাজা টমেটো বা মঙ্গল রাজা টমেটো নতুন প্যাকেট আসছেনি, একদম নিউ যে প্যাকেট নতুন বছরের বীজ চলে আসছে কিনা। আমার পুরাতন ভিডিও দেখে অনেক সময় প্রশ্ন করেন ভাই রাজা টমেটো আসছেনি, আমরা লাগাইতাম লাগাইতাম রাজা টমেটো বা চাষ করতাম। তাদের জন্য সুখবর, যে সমস্ত কৃষক ভাইয়েরা অপেক্ষা করছেন রাজা টমেটো লাগাবেন, যে টমেটো আপনারা জানেন এক একটি গাছে চোদ্দো থেকে পনেরো কেজি টমেটো ধরে এবং টমেটো খুবই সুস্বাদু, যেটা মূলত গোল সাইজের হয়, আমাদের সিলেটি ভাষা বলা হয় দেশি জাতের টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোল বড় সাইজের টমেটো হয় এক একটি টমেটো এবং খুবই টেঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজা টমেটো। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে রাজা টমেটো, মঙ্গল রাজা টমেটো। আপনারা আপনাদের চাষকৃত জমিতে এই মুহূর্তে চালাইতে সারাইতে সাইরা বা সারাবেন, সেই জমিতে মঙ্গল রাজা টমেটো নতুন প্যাকেটে নতুন মুরকে নিয়ে আসছে। তাদের কিউআর কোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিউআর কোড আছে। এটা মূলত আপনারা জানেন রাজা টমেটো মূলত বাইরের একটি প্রোডাক্ট, যা বাংলাদেশের একমাত্র পরিবেশক কুশিয়ারা সিড, এটা ফ্রান্স থেকে আমদানি করে, কুশিয়ারা সিড তারা বাইরে থেকে আমদানি করে নিয়ে আসে সেই রাজা টমেটো আমার হাতের প্যাকেটে আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে সেই ব্যাপক চাহিদার যে প্যাকেট রাজা টমেটো, সেই রাজা টমেটো আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত পাঁচ গ্রামের একটি প্যাক সাইজ। সেই পাঁচ গ্রামের এই রাজা টমেটো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন মৌসুমের সেই পাঁচ গ্রামের প্যাক সাইজের রাজা টমেটো। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখার বাদে ফোন দিতে চাবেন বা নিতে চাবেন, সেই সমস্ত কৃষক ভাইদের জন্য আমি আমাদের দোকানের কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে নিতে পারেন। আমি গতকালকে আমি যে ভিডিও করলাম, এটা নতুন প্যাকেট, নতুন মোড়কের যে প্যাকেট, একদম নতুন বছরের পঁচিশ সালের রাজা টমেটোর প্যাকেট। আমি গতকালকে নরসিংদীতে ফার্স্ট প্যাকেট টমেটো এসে পরিবহনে ছাড়ছি। গতকালকে ফার্স্ট প্যাকেট টমেটো আমি নরসিংদী ছাড়ছি এই রাজা টমেটো নতুন মুরকে। তো আমি ভাবলাম অনেক সময় আপনারা প্রশ্ন করেন, ভাই রাজা টমেটো নতুন প্যাকেট আসছে নি বা নতুন মুরকে প্যাকেট চলে আসছে নি, আমরা রাজা টমেটো লাগবো। তো আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন রাজা টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন নতুন মুরকের সেই রাজা টমেটো। এটার কুশিয়ারা সিডের একটি প্রোডাক্ট, কুশিয়ারা সিড তাদের বাজারে নিয়ে আসছে সেই এক্সিলেন্ট একটি প্রোডাক্ট। প্রতি বছর তার বাইরে থেকে আমদানি করে, ফ্রান্স থেকে আমদানি করে। রাজা টমেটো আপনারা জানেন যেটা বাংলাদেশে তৈরি হয় না, সম্পূর্ণ ফ্রান্সে তৈরি হয়। ফ্রান্সের একটি কোম্পানি, যে কোম্পানি মূলত একমাত্র আমদানিকারক কুশিয়ারা সিড সিলেট। আপনারা জানেন সেই কুশিয়ারা সিড সেই কাঙ্ক্ষিত টমেটো রাজা টমেটো বাজারে নিয়ে বাংলাদেশে নিয়ে আসে। তো প্রিয় বন্ধুরা, এটা পাঁচ গ্রামের একটি প্যাক সাইজ। পাঁচ গ্রামের এই প্যাক সাইজ টমেটোর দাম কত? দাম মাত্র আটশো সাতানব্বই টাকা। আটশো সাতানব্বই টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন সেই রাজা টমেটো। তো প্রিয় বন্ধুরা, এবং আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ খান বীজগড়, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। আপনারা চাইলে সুন্দরবন এসে পরিবহন বা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমরা দিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম নতুন বছরের টমেটো প্যাকেট। দেখেন আপনার দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, একদম পঁচিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ। নতুন টমেটো মোড়কে, নতুন আঙ্গিকে রাজা টমেটো, কুশিয়ারা সিড, মঙ্গল রাজা টমেটো। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।